আমাদের এই পৃথিবীতে সাধারণত দুই ধরনের মানুষ পাওয়া যায়। এক ধরনের মানুষ রয়েছে যারা দুনিয়ার যা কিছু স্বাভাবিকভাবে ঘটতে দেখে সেগুলোকে সেইভাবে মেনে নেয় এবং সেই সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন এবং জানার আগ্রহ থাকে না। অপরপক্ষে আরেক ধরনের মানুষ রয়েছে যারা এই পৃথিবী থেকে শুরু করে নিজের অস্তিত্ব নিয়ে জানতে, বুঝতে এবং শিখতে আগ্রহী হয়ে থাকে। এই ধরনের মানুষের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্ভব হয়ে থাকে। এই প্রশ্নগুলো সাধারণ মনে হলেও কিন্তু এর উত্তর ততটা সহজ হয় না। এই প্রশ্ন সম্পর্কে আমি, আপনি, এমনকি সবাই জানি, কিন্তু অনেক ক্ষেত্রে এটা নিয়ে আমরা কখনো গভীরভাবে চিন্তা করে দেখি নাই। মূলত প্রশ্নটি হলো, আমরা কেন স্বপ্ন দেখি? এই প্রশ্নটি খুব সহজ মনে হলেও এর উত্তর ততটা সহজ নয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কেন স্বপ্ন দেখি? যদি কখনো ভেবে নাও দেখে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে আপনি এই বিষয় নিয়ে অনেক কিছু জানতে পারবেন। তো সেই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমরা কেন স্বপ্ন দেখি এবং এই স্বপ্ন কোথা থেকে আসে, এর পেছনের আসল রহস্যটা কি, কিছু স্বপ্ন এমন আশ্চর্যজনক কেন হয়ে থাকে এবং এর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক রয়েছে কিনা। এরপর এটাও আমরা জানব এই স্বপ্ন নিয়ে বিজ্ঞান কি বলে। তো প্রথমত এটা আমরা জেনে নিই যে স্বপ্ন সম্পর্কে আমাদের সাধারণ ধারণা কি। মূলত বহু শতক ধরে মানুষের মধ্যে স্বপ্ন নিয়ে বিভিন্ন ধরনের রহস্য, বিভিন্ন ধরনের কাল্পনিক গল্প প্রচলিত রয়েছে। ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে মানবজাতি এটা জানার চেষ্টা করেছে যে আমরা কেন স্বপ্ন দেখি। আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে মেসোপটেমিয়ায় স্বপ্ন সম্পর্কে যে প্রাচীন রেকর্ডগুলো পাওয়া যায় তা মূলত কাদামাটি দিয়ে তৈরি পাত্রতে নকশা আকারে নথিভুক্ত ছিল। গ্রিক এবং রোমান যুগে মানুষেরা স্বপ্নকে এক বা একাধিক দেবদেবতা বা মৃত ব্যক্তির কাছ থেকে আসা বার্তা হিসাবে মনে করত। তারা মনে করত যে এই বার্তা দিয়ে তাদেরকে ভবিষ্যৎবাণী করা হচ্ছে। প্রাচীন সময়ে স্বপ্নের মাধ্যমে চিকিৎসাও করা হতো, যাকে ড্রিম থেরাপি বলা হতো। ড্রিম থেরাপি হলো মূলত হিপনোটাইজের মাধ্যমে এক ধরনের চিকিৎসা পদ্ধতি। ইউনানি যুগের 400-রও বেশি মন্দিরের নিদর্শন পাওয়া গেছে, যেখানে এই হিপনোথেরাপি বা হিপনোটাইজের নিদর্শন পাওয়া যায়। কোন কোন প্রাণী স্বপ্ন দেখে এটা নিয়েও মতভেদ রয়েছে। বিজ্ঞান আমাদেরকে বলে যে প্রত্যেকটি প্রাণী স্বপ্ন দেখে। অপরপক্ষে সাধারণ কিছু মানুষ রয়েছে যারা বিশ্বাস করে স্বপ্ন কেবল মানুষের মধ্যেই ঘটে থাকে। এই সম্পর্কে প্রাচীন মতবাদগুলোর মধ্যে অন্যতম একটি হলো, প্রসিদ্ধ ইউনানি দার্শনিক আরস্তো মনে করতেন যে শুধুমাত্র মানুষই কেবল নয়, বিভিন্ন প্রকার যে প্রাণী রয়েছে তারাও স্বপ্নে দেখে থাকে। সময়ের সাথে সাথে আজকের বিজ্ঞান স্বপ্নের রহস্যের ব্যাপারে বিভিন্ন ধরনের বিষয় আমাদের সামনে খোলাসা করে দিয়েছে। এর মধ্যে যেমন আমরা কখন, কেন এবং কিভাবে স্বপ্ন দেখি এই বিষয়গুলো। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার কারণ নিয়ে অনেক বিজ্ঞানী অনুসন্ধান করেছেন এবং এই বিষয়ে সবচেয়ে বড় কাজ করেছেন পৃথিবী খ্যাত নিউরোসায়েন্টিস্ট সিগমন্ড ফ্রয়েড। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি বিজ্ঞান ভিত্তিক স্বপ্নকে ব্যাখ্যা দিয়েছেন। তার মতে আমাদের অনেক ইচ্ছে থাকে অবদমিত, এর ছোঁয়া আমরা স্বাভাবিক অবস্থায় পাই না যখন আমরা ঘুমিয়ে পড়ি এবং এই ঘুমের মাধ্যমে যখন আমরা স্বপ্ন দেখি তখন এই বিষয়গুলো আমাদের সামনে আসে। ফ্রয়েড বিশ্বাস করতেন যে স্বপ্ন একটি মানসিক কার্যকলাপ যা তাদের নিজস্ব যুক্তি অনুসরণ করে থাকে। এই সিগমন্ড ফ্রয়েড স্বপ্নের ব্যাখ্যাকে অচেতনের রাজকীয় রাস্তা বলেছেন, কেননা একজন ব্যক্তি স্বপ্নের মাধ্যমে এমন এমন ইচ্ছা পূরণ করতে পারে যা বাস্তবে তার পক্ষে সম্ভব নয়। ফ্রয়েড এটা বলেছেন মানুষ প্রায়শ্চিত্ত এবং মানসিক আঘাত নিয়ন্ত্রণের জন্যেও স্বপ্নকে ব্যবহার করে থাকে। এটা এই জন্য যে যখন আপনি জাগ্রত অবস্থায় খারাপ লোকদের সঙ্গে পেরে না ওঠেন তখন আপনার মস্তিষ্ক এটার সঙ্গে লড়াই করার জন্য বারবার অনুপ্রাণিত করে থাকে। গবেষণা মোতাবেক এটার কারণ হলো আমাদের স্বপ্নের মধ্যে ভালো বিষয়ের থেকে খারাপ বিষয় বেশি আসে। জাগ্রত অবস্থায় যখন আপনি এই খারাপ বিষয়ের সঙ্গে লড়তে না পারেন তখন ঘুমানোর পরে আপনার মস্তিষ্ক এই খারাপ বিষয়ের মোকাবেলা করতে থাকে। তো তখন আমরা এই বিষয় নিয়ে স্বপ্ন দেখে থাকি, যার ফলে আপনার ভাবনা অচেতন অবস্থায় আপনার মনের মধ্যে আসতে থাকে। ফ্রয়েড এই সমস্ত বিষয়াদি তার লেখা the interpretation of dream বইটিতে উল্লেখ করেছেন। এর মধ্যে ফ্রয়েড এটাও বলেছেন যে যদি আপনি আপনার অচেতন ইচ্ছা বিচার সম্পর্কে জানতে চান তাহলে এটার সবথেকে ভালো পদ্ধতি হলো আপনার স্বপ্নকে বিশ্লেষণ করা। এর পরবর্তী সময়ে অনেক গবেষক এটা মনে করতেন যে স্বপ্ন দেখা আমাদের মস্তিষ্কের এক ধরনের কাল্পনিক চিন্তা ভাবনা, যা আমাদের মস্তিষ্কে ঘুমানোর পরে দেখা দেয়, অথবা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে ঘটে যাওয়া বিভিন্ন পারিপার্শ্বিক যে ঘটনাবলী, সেগুলোই রাতে আমাদের সামনে স্বপ্নের মাধ্যমে দেখা দেয়। উদাহরণ হিসাবে আমরা যখন কোনো ভৌতিক মুভি দেখে থাকি, তখন এই ঘুমের মধ্যে বিভিন্ন ভয়ানক স্বপ্ন আসা অসম্ভব কিছু নয়। আবার আমরা যখন লাভ স্টোরি বা বিভিন্ন ধরনের অ্যাকশন মুভি দেখে থাকি, তখন এগুলোই আমাদের স্বপ্নের মধ্যে দেখা দিতে পারে। অথবা আমরা ঘুমানোর পূর্বে বিভিন্ন সময়ে যে সমস্ত জিনিস নিয়ে বেশি বেশি চিন্তা ভাবনা করি, সেই সকল বিষয়গুলো আমাদের স্বপ্নের মাধ্যমে দেখা দিতে পারে। স্বপ্ন আসার জন্য কোনো ধরনের আধ্যাত্মিক বা অলৌকিক সত্তার হাত নেই, যদি আমরা বিজ্ঞানকে মেনে চলি। স্বপ্ন কেবলই আমাদের আশেপাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলোর মস্তিষ্ক কর্তৃক এক ধরনের সৃষ্ট মায়াজাল। কখনো কখনো আমাদের অতীতের বিষয় নিয়ে আমরা স্বপ্ন দেখি যা আমাদের অতীতে ঘটে গেছে, অথবা এমনও আমরা স্বপ্ন দেখে থাকি যা এখনো ঘটে নাই বা ভবিষ্যতে ঘটতে পারে। এমন বিষয়ে স্বপ্ন আসতে পারে। তবে একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের বেশিরভাগ স্বপ্ন মস্তিষ্কের চিন্তা ভাবনা থেকেই উৎপন্ন হয়, যা আমরা বেশিরভাগ সময় কল্পনা করি। আবার কখনো কখনো এর থেকে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। যেমন এমন কিছু বস্তু বা এমন কোনো বিষয় আমরা দেখতে পারি যা কখনো আমরা কল্পনাও করি নাই অথবা আমাদের সঙ্গে কখনো ঘটেও নাই। তবে এই ধরনের স্বপ্নগুলো খুবই কম মানুষই দেখে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই স্বপ্ন কখন এবং কিভাবে আসে? গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ঘুমানোর পরে একটা স্টেজ রয়েছে, যে স্টেজকে rapid eye movement sleep stage বলা হয়। সেই সময় আমরা ঘুমের মধ্যে সাধারণত স্বপ্ন দেখে থাকি। এই র্যাপিড আই মুভমেন্ট স্টেজ বুঝতে হলে আমাদেরকে আমাদের ঘুমের প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। আমাদের ঘুমের মোট 5টি পর্যায় বা স্টেজ রয়েছে। এই 1 থেকে 4 নাম্বার স্টেজকে non rapid eye movement sleep stage বলা হয় এবং 5 নম্বর যে স্টেজটা আছে সেটাকে rapid eye movement sleep stage বলা হয়ে থাকে। তো এই 1 নম্বর স্টেজে কি হয়, এটাকে ঘুমের প্রাথমিক পর্যায় হিসাবে আমরা বলে থাকি। এই পর্যায়ে মস্তিষ্কের যে কার্যকলাপ আছে সেগুলো ধীরগতি সম্পন্ন হয়ে যায় এবং দেহের যে মাংসপেশিগুলো আছে সেগুলো অবশ হতে শুরু করে। একজন ব্যক্তি যখন প্রথম স্টেজে থাকে তখন তাকে ঘুম থেকে জাগানো অনেকটাই সহজ। এরপরে দ্বিতীয় পর্যায়ে কি ঘটে, ব্রেন আরো বেশি ধীরে ধীরে অকার্যকর হয়ে পড়ে এবং আমাদের যে হাত পা মাংসপেশি রয়েছে এগুলো ধীরে ধীরে অবশ হয়ে যায় এবং এই পর্যায়ে একজন ব্যক্তিকে ঘুম থেকে ওঠানো একটু ডিফিকাল্ট হয়ে যায়। এরপর এই 3 নাম্বার স্টেজটাকে আমরা সাধারণত গভীর ঘুমের পর্যায় বলে থাকি। এই পর্যায়ে যে মস্তিষ্কের যে কার্যকলাপ আছে সেগুলা একদম স্থির হয়ে যায় এবং এই পর্যায়ে আমাদের যে ইমিউন সিস্টেম রয়েছে সেগুলো কি করে, আমাদের বডির হিলিং এর চেষ্টা করে এবং কোথায় কি ইনজুরি হয়েছে সেগুলো ঠিক করার জন্য কাজ করে। এই পর্যায়ে একজন ব্যক্তিকে ঘুম থেকে ওঠানো অনেকটাই কঠিন হয়ে পড়ে। এরপরে 4 নাম্বার স্টেজ হলো এই 3 নাম্বার স্টেজের মতোই, কিন্তু এই স্টেজে গিয়ে একজন ব্যক্তিকে ঘুম থেকে ওঠানো আরো ডিফিকাল্ট হয়ে পড়ে, কারণ এটা হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ স্টেজের পূর্ব মুহূর্ত। এরপরের স্টেজটি হলো rapid eye movement sleep stage. এই পর্যায়ে ব্যক্তির যে চোখের পাতা রয়েছে সেগুলো দ্রুত গতিতে এরকম ভাবে নড়তে থাকে এবং মস্তিষ্ক যে রয়েছে সেটা কিন্তু খুব বেশি পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়, কিন্তু তার যে হাত এবং পা রয়েছে সেগুলো কাজ বন্ধ হয়ে যায়, অর্থাৎ প্যারালাইজড হয়ে যায়। এজন্য যখন আমরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখি সেই সময় হয়তোবা আমরা দৌড়াচ্ছি কিন্তু আমরা হাত পায়ে বল পাচ্ছি না বা উঠতে পারছি না। যখন আমরা পড়ে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে উঠতে গিয়ে মনে হয় কোনো ধরনের শক্তি পাচ্ছি না, এরকম অনুভব করি। এই পর্যায়গুলো সাধারণত পুরো রাত একটি প্যাটার্ন অনুসরণ করে ঘটতে থাকে এবং এই যে র্যাপিড আই মুভমেন্ট স্টেজের যে ডিউরেশনটা সেটা সাধারণত প্রথম স্টেজের দিকে গিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত দীর্ঘায়িত হয় এবং এই যে প্যাটার্নটা সাধারণত 90 থেকে 120 মিনিট পর পর পুনরাবৃত্তি হয়ে থাকে। রাতের যে প্রথম র্যাপিড আই মুভমেন্ট স্লিপ পর্যায় রয়েছে সাধারণত ঘুমিয়ে পড়ার 90 মিনিট পরে এটা শুরু হয় এবং এই র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ের সময়কাল প্রতিটি চক্রের সাথে সাথে বৃদ্ধি পায়। ঘুম থেকে ওঠার আগে শেষ চক্রে প্রায় 60 মিনিট পর্যন্ত এটা স্থায়ী হয়ে থাকে। যাই হোক, রাত বাড়ার সাথে সাথে র্যাপিড আই মুভমেন্ট ঘুমের মোট পরিমাণ কমে যায়, যা রাতের প্রথমার্ধে মোট ঘুমের সময়ের প্রায় 25% এবং রাতের দ্বিতীয়ার্ধে এটা মাত্র 10% হয়ে থাকে। 1900 সালে একদল গবেষক মানুষের র্যাপিড আই মুভমেন্ট স্লিপ স্টেজের সময় ব্রেনের অ্যাক্টিভিটিস রেকর্ড করার জন্য পজিট্রন এমিশন টোমোগ্রাফি নামে এক ধরনের নিউরো ইমেজিং টেকনিক ব্যবহার করেন। এই নতুন পদ্ধতিতে গবেষকরা ঘুমের সময় মস্তিষ্কের কার্যপ্রণালী এবং জাগ্রত অবস্থায় মস্তিষ্কের কার্যকলাপ থেকে আলাদা করার জন্য ব্যাখ্যা খুঁজে পান। জাগ্রত অবস্থার তুলনায় র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময়ে মস্তিষ্কের কার্যকলাপ কিছু অঞ্চলে হ্রাস পায়, আবার কিছু কিছু অঞ্চলে বৃদ্ধি পায়। উদাহরণ হিসাবে ডরসিল্যাটারাল প্রিফ্রন্টাল কর্টেক্সে এই কার্যকলাপটা হ্রাস পায় এবং অন্যান্য অঞ্চলে যেমন occipital temporal cortex, hippocampus, parahippocampus, anterior cingulate, precentral এবং postcentral gyri, superior parietal cortex এবং পন্স, এই সমস্ত অঞ্চলগুলোতে মস্তিষ্কের কার্যকলাপ বৃদ্ধি পায়। এই ফলাফলের ভিত্তিতে গবেষকরা যুক্তি দিয়েছিলেন যে র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় যে মস্তিষ্কের যে কার্যকলাপ বৃদ্ধি এবং হ্রাস, জাগ্রত অবস্থায় মস্তিষ্কের কার্যকলাপ বৃদ্ধি এবং হ্রাসের ভিত্তিতে ব্যাখ্যা করা যেতে পারে। পিউলিনো এটাল 2009 সালে গবেষণা অনুসারে যাদের র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় হিপোক্যাম্পাস এরিয়া বেশি অ্যাক্টিভ থাকে, তারা সাধারণত পরিচিত চিত্র বা ঘটনাবলী নিয়ে স্বপ্ন দেখে থাকে। এর কারণ হলো আমাদের যে হিপোক্যাম্পাস রয়েছে তা জাগ্রত অবস্থায় পরিচিত ঘটনাবলী এবং যে আমরা চিত্র দেখে থাকি সেগুলার এনকোডিং করে থাকে। র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় আমাদের মস্তিষ্কের তরঙ্গ দৈর্ঘ্য ততটুকুই অ্যাক্টিভ থাকে যতটুকু আমরা জাগ্রত অবস্থায় দেখতে পাই। যখন কোনো ব্যক্তি র্যাপিড আই মুভমেন্ট ঘুমের পরপরই ঘুম থেকে জেগে ওঠে, তাহলে ওই ব্যক্তির স্বপ্ন মনে রাখার সম্ভাবনা ততটাই বৃদ্ধি পায়। গবেষকদের মতে প্রত্যেক ব্যক্তির প্রতি রাতে এই স্বপ্ন 3 থেকে 5 বার রিপিট হয়ে থাকে, আবার কারো কারো ক্ষেত্রে এটা 7 বার পর্যন্ত ঘটতে পারে। এই স্বপ্ন কীভাবে আসে তার উপর বিভিন্ন ধরনের গবেষণা রয়েছে। কিছু কিছু গবেষকদের মতে দিনের বেলায় ঘটে যাওয়া বিভিন্ন যে ঘটনাবলী সেগুলো রিহার্সেলের জন্য আমাদের এই স্বপ্নের মধ্যে দেখে থাকি বা পরবর্তী কাজগুলোকে সহজ করার জন্য এটা আমরা দেখে থাকি। অন্য আরেকটি গবেষণায় দেখা গেছে যে আমাদের মস্তিষ্কে আমাদের বিভিন্ন ধারণা, কল্পনা, ইচ্ছাশক্তি এগুলো স্বপ্নের মধ্যে দেখা দেয়। এই গবেষণার সঙ্গে নিউরোসায়েন্টিস্ট যে সিগমন্ড ফ্রয়েড তার মতের সঙ্গে অনেকটাই মিলে যায়। এখন আমরা জানবো যখন আমরা স্বপ্ন দেখি তখন আমাদের বডিতে কি কি ধরনের পরিবর্তন আসে।
এই বিষয়ে বিজ্ঞানের ব্যাখ্যা হলো, আমাদের বডিতে থাকা যে নিউরোট্রান্সমিটার কেমিক্যাল রয়েছে, এর কারণেই আমরা এই স্বপ্নগুলো দেখে থাকি। মূলত র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় নিউরোট্রান্সমিটার কেমিক্যাল বেশি পরিমাণে রিলিজ হয়। এখন যেই ধরনের কেমিক্যাল বেশি পরিমাণে রিলিজ হবে, সেই ধরনের স্বপ্নই আমরা সাধারণত দেখে থাকি। গবেষণায় এটাও দেখা গেছে যে আমাদের যে অ্যাসিটাইল কোলিন নিউরোট্রান্সমিটার রয়েছে, সেখান থেকে বেশি ধরনের হরমোন রিলিজ হয়ে থাকে, যার কারণে র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় ব্রেন বেশি অ্যাক্টিভ থাকে। আমাদের দেহের যে ডোপামিন কেমিক্যাল রয়েছে, সেটা অ্যাটেনশন, মোটিভেশন এবং আমাদেরকে শান্ত রাখার জন্য কাজ করে। স্বপ্নের মাধ্যমে এই ডোপামিনটা বেশি পরিমাণে অ্যাক্টিভ হয় এবং ওই সমস্ত নিউরোট্রান্সমিটারকে দাবিয়ে দেয়, যেগুলো আমাদেরকে জাগিয়ে রাখতে সাহায্য করে। এর মধ্যে হিস্টামিন, সেরোটোনিন, নর ইপিনেফ্রিন। এই কারণে আমরা যখন ঘুমিয়ে যাই, তখন ঘুমানোর পরে আমাদের আশেপাশে যে ঘটে যাওয়া ঘটনাবলী খুব কমই মনে রাখতে পারি। কিছু গবেষণায় এটাও দেখা গেছে যে আমাদের যে থ্যালামাস নিউরোট্রান্সমিটার রয়েছে, সেটা বন্ধ হয়ে যায়। থ্যালামাস আমাদেরকে জাগিয়ে রাখতে, সতর্ক থাকতে এবং মনে রাখতে সাহায্য করে। আমরা যখন স্বপ্ন দেখি, তখন আমাদের পুরো মস্তিষ্ক কোনো না কোনো পর্যায়ে সক্রিয় থাকে। যাই হোক, র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স কম সক্রিয় থাকে। মস্তিষ্কের এই অংশটি পরিকল্পনা এবং যুক্তি তৈরি করে থাকে। যেহেতু র্যাপিড আই মুভমেন্ট ঘুমের সময় প্রিফ্রন্টাল কর্টেক্স কম সক্রিয় থাকে, তাই আমরা প্রায়শই জেগে ওঠার আগে স্বপ্নের অযৌক্তিকতা উপলব্ধি করতে পারি না। এ কারণেই স্বপ্নে আমাদের উড়ার ক্ষমতা বা দানবদের চেহারা এত বাস্তবসম্মত বলে মনে হয়, যতক্ষণ না আমরা সেই স্বপ্ন থেকে জেগে উঠি। এইভাবে বিভিন্ন ধরনের গবেষণা আমাদের মস্তিষ্কে অবস্থিত স্মৃতি এবং কেমিক্যাল রিয়াকশনকে কারণ হিসাবে গণ্য করে থাকে। স্বপ্নের শুরু কখন, কীভাবে এবং কোথায় হয়েছে তা আজ পর্যন্ত মিস্ট্রি হয়ে রয়ে গেছে। কিন্তু সবাই এই বিষয়ে একমত যে মানবজাতি যেদিন থেকে এই পৃথিবীতে এসেছে, ওই সময়কাল থেকেই এই বিষয়ে প্রশ্ন শুরু হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।